আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যে দেশ নিয়ে কথা বলবো সবারই একটা স্বপ্নের দেশ। আজকে এই দেশে যাওয়ার জন্য অনেক মানুষ দীর্ঘদিন অপেক্ষা করে আছেন এবং কি আপনারা ভাবছেন যে এই দেশে কিভাবে যাবেন, কোন মাধ্যমে যাবেন, তাদের জন্য আজকে এই সুখবরটা নিয়ে আসছে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওতে যারা ক্লিক করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ 1 লক্ষ সাবস্ক্রাইবার পুজলে কিন্তু আমি একজনকে ফ্রি উমরা হজের জন্য আমি পাঠাবো। সেক্ষেত্রে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে আমার যে সাবস্ক্রাইবটা করছেন এই সোয়াবের ভাগিদার আপনারা হবেন যখন ওই লোকটারে আমি উমরা হজের জন্য পাঠাবো। কারণ আমি কথা দিয়েছি 1 লক্ষ সাবস্ক্রাইবার যখন আমার চ্যানেলে পূর্ণ হবে তখন আমি একজনকে উমরা হজের জন্য আমি ফ্রি পাঠাবো আমার নিজের খরচ দিয়ে। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি এটা হলো সুন্দর একটা দেশ বা সবারই একটা স্বপ্ন, সেই দেশ নিয়ে সবার আগ্রহ আছে যে কিভাবে আপনারা যাবেন। সেক্ষেত্রে আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসি গ্রিসের রিসোর্টের কাজ নিয়ে। গ্রিসের রিসোর্টের কাজে যারা যেতে চান, যারা ভাবছেন যে গ্রিসে যাবেন বা ভালো একটা মাধ্যম খুঁজছেন, যা ভালো একটা মাধ্যমে আপনারা ফাইলগুলো প্রসেসিং করাতে চান বা আপনারা যেতে চান গ্রিসে, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি গ্রীষ্মে নিয়ে যে তথ্যগুলো দিতেছি, গ্রীসে যে এখানে কতদিন সময় লাগবে, কত টাকা স্যালারি, কি কাজের পরে এবং কোন কোয়ালিটির মানুষগুলো বা এডুকেশন কেমন থাকলে তারা গ্রীসে যেতে পারবে এবং কি গ্রীসে যাওয়ার জন্য কতগুলো ধাপ অতিক্রম করার পর আপনারা ভিসাগুলো হাতে পাবেন। আজকের যে ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আজকে গ্রীস নিয়ে আমি যে কথা বলতেছি, গ্রীসের রিসোর্টের যে কাজগুলো আছে, রিসোর্টের কিছু আমাদের কাছে কাজ আছে। রিসোর্টের কাজের জন্য যারা যাবেন তাদের এডুকেশনটা একটু হাই কোয়ালিটির এডুকেশন থাকা লাগবে। যেমন ম্যাক্সিমাম যারা এসএসসি পাস, যারা ম্যাক্সিমাম এসএসসি পাস, যারা টুকটাক ইংলিশটা জানা আছে, ল্যাঙ্গুয়েজটা যাতে ইংলিশ পারফেক্টলি জানার দরকার নাই, টুকটাক যে বোঝার মতন বা জানার মতন আছে তারা ফাইল জমা দিতে পারবেন। যারা একদম এডুকেশন নাই তাদের জন্য আমি ভিডিও শেষে ভিডিও একটু মাঝামাঝি যাই কোন কাজের পরে গ্রীসে যেতে পারবেন সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। এখন গ্রীসের রিসোর্টের কাজে যেতে হলে আপনাদের কতদিন সময় লাগবে, কত টাকা লাগবে এবং কি আপনাদের স্যালারি কেমন হবে। আজকে ভাই আমি সিম্পলি একটা কথা বলি, যারা ইউরোপে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, যারা ভাবছেন আপনারা ইউরোপে যাবেন, আজকে দেখেন ইউরোপে যাওয়ার জন্য যারা স্বপ্ন দেখে বসে আছেন বা যারা ভাবছেন গ্রিসে যাবেন, তাদের জন্য দেখেন একটা সেনজেন একটা দেশের ভিসা, বৈধভাবে ভিসা প্রসেসিং করতে এখানে অনেক লং টাইম সময় লাগে।
যাদের লং টাইম সময় দেওয়ার মতন আছে তারাই গ্রিসের জন্য আপনারা ফাইল অ্যাপ্লাই করতে পারেন, কারণ গ্রিসের যে সময়টা লাগবে 8 থেকে 9 মাস। যারা ধৈর্য ধরে ফাইল জমা দিয়ে যারা অপেক্ষা করতে পারবেন তারাই গ্রিসের জন্য ফাইল জমা দিতে পারেন, কারণ 8 থেকে 9 মাস আপনারা অপেক্ষা করা লাগবে গ্রিসের একটা ফাইলের জন্য। সেজন্য বলছি যে গ্রিসের জন্য যারা ধৈর্য আছে তারা ফাইল জমা দিতে পারেন। গ্রিসের রিসোর্টের যে কাজটা, এই রিসোর্টের এই কাজের জন্য যে ক্লিনার বয়ের যে কাজটা লাগবে, সেক্ষেত্রে এখানে এডুকেশনটা নিম্ন এসএসসি পাসটা থাকলেই হবে, বেসিক টুকটাক ইংলিশ জানা থাকলেই হবে। এখানে তাদের স্যালারি আসবে এখানে 1200 থেকে 1400 পর্যন্ত স্যালারি আসবে। স্যালারিটা অনেক হাই, অনেকে বিশ্বাস করতে চায় না যে ভাই এত স্যালারি কিভাবে আসবে। অবশ্যই 1200 থেকে 1400 স্যালারি আসবে। এখানে গ্রিসে যাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? গ্রিসে যাওয়ার জন্য আপনাদের প্রথম যে ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ থাকা লাগবে 2.5 বছর, এবং কি আপনাদের এখানে এনআইডি কার্ড, এবং কি এখানে আরেকটা লাগবে পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সটা এখন না, যখন আমরা ফাইলটা অ্যাম্বাসিতে যখন অ্যাপ্রুভাল আসবে, যখন আমরা অ্যাম্বাসিতে দেবো আপনার ভিসার জন্য, ওই টাইমে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে। সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ভাই আমাদের এখানে পুলিশ ক্লিয়ারেন্সের সাথে পাসপোর্টের সাথে আপনি European size background white colour ছবি লাগবে 6 কপি এবং এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট মূল পাসপোর্টটা আমাদের কাছে জমা দেওয়া লাগবে। এখানে আপনাদের সময় যে আমি বললাম সময় সীমা লাগবে এখানে 8 থেকে 9 মাস। যাদের ধৈর্য আছে তারা আমাদের কাছে ফাইলটা জমা দিতে পারেন গ্রিসের জন্য। এখানে আরেকটা বিষয় বলি, যাদের এডুকেশন নাই তারা গ্রিসের কোন কাজে যেতে পারবেন। এডুকেশন যাদের নাই তাদের জন্য গ্রিসের কৃষিকাজের পুরো আমরা কাজ করতেছি। কৃষিকাজটা হচ্ছে জায়তন বাগানে। এখানে স্যালারি কত আসবে, এখানে অনেকে প্রশ্ন করছেন যে ভাই এর আগের ভিডিও দেখে যে ভাই আপনারা গ্রিসের কৃষিকাজের পুরো কাজ করছেন কিন্তু স্যালারি কত আসবে। আপনারা জানেন সেনজেন এবং নন সেনজেন ইউরোপের সবগুলো দেশের চাই গ্রিসের কৃষিকাজের স্যালারি অনেক বেশি। এটা আমি বললে আপনারা বিশ্বাস করবেন না, আপনারা যাওয়ার পরে বুঝতে পারবেন। এখানে কোম্পানি এখানে বেসিক স্যালারি আছে 1400, 1500, 1600, এক একজনের এক এক রকম দেয়, যেটা কৃষিকাজ। এবার কৃষিকাজে এত স্যালারি কিভাবে হয়, আর যারা আছে তাদের কাছে আপনারা যোগাযোগ করে আপনারা দেখতে পারেন যে কৃষিকাজে গ্রিসের স্যালারিটা কেমন। এবার আসি যারা এডুকেশন একদম নর্মাল এডুকেশন, যারা কৃষিকাজের উপরে যেতে চান এদের বয়স সীমা লাগবে মনে করেন 22 থেকে আমার 45-এর নিচে যাদের বয়স আছে, বডি ফিটনেস একটু ভালো আছে, তারা ফাইল জমা দিতে পারেন। তাদের ক্ষেত্রে পাসপোর্ট যা 2.5 বছরের মেয়াদ থাকবে, এনআইডি কার্ডের ফটোকপি এবং কি ইউরোপিয়ান সাইজ 6 কপি ছবি দেওয়া লাগবে। এদের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সটা আমারে দেওয়া লাগবে, ওটা পুলিশ ক্লিয়ারেন্সটা আমারে পরে দিলে হবে। এবার আসি এদের যে প্রসেসিংয়ের যে সময় সীমা এবং কি গ্রিসের যে কাজের বিষয় নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করতেছি। যারা অনেকে আছেন যারা স্বপ্ন দেখছেন গ্রিসে যাওয়ার জন্য, তারা আমাদের মাধ্যমে আপনাদের ফাইলগুলো জমা দিতে পারেন। এখানে যারা জমা দিবেন তাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা সরাসরি আমার সাথে দেখা করে কথা বলে তারপর আপনাদের ফাইলগুলো জমা দিবেন। তৃতীয় মাধ্যম বা দ্বিতীয় মাধ্যম ব্যতীত দ্বিতীয় বা তৃতীয় মাধ্যমে আপনারা আমার কাছে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা সরাসরি আসবেন, সরাসরি যোগাযোগ করে আপনাদের ফাইলগুলো আপনারা প্রসেসিং করাবেন। আরেকটা বিষয় আমি আপনাদের বলি শোনেন, আপনারা যারা ইউরোপ নিয়ে স্বপ্ন দেখছেন, যারা বলছেন যে ভাই এত লং টাইম সময় গ্রিসের জন্য লাগবে, তারপরে যদি ভিসা না হয়, ভাই ভিসা দেওয়ার মালিক আমি না। দেখেন, আমি যদি ভালোভাবে বৈধভাবে যদি আমি সঠিকভাবে আপনাদের ফাইল যদি আমি সাবমিশন করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেন এম্বাসি ভিসা দেবে না, এম্বাসি ভিসা দিতে বাধ্য থাকবে। এবং কি ভিসার মালিক আমি না, ভিসা দেওয়ার মালিক এম্বাসি। আর আরেকটা বিষয়, বিদেশ হলো একটা ভাগ্য, আপনাদের ভাগ্য যদি বিদেশ থাকে, যদি গ্রিসের যদি ফাইল যারা জমা দিবেন ভাগ্য যদি থাকে, তাদের ভিসাটা অবশ্যই হবে। আমি বলবো না আমার 100-এ 100% আমার ভিসা হচ্ছে, আমি এটা বলবো না। আমার ভিসার রেশিওটা আমি 95% ধরে রাখছি যে আমি ভিসা পাবো। সেক্ষেত্রে কার রিজেক্ট হবে কার রিজেক্ট হবে না এটা তো আমি বলতে পারবো না, ওটা সময়তে কথা বলবে। আরেকটা বিষয় কি দেখেন, যারা ভাবছেন যে ভাই আমরা টাকা পয়সা জমা দেবো, আমাদের যদি ভিসা না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? ভাই আপনাদের যদি ভিসা না হয় সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের ফুল টাকা আমি ব্যাক দেবো, এবং কি আপনাদের যে পেমেন্ট সিস্টেমটা যেভাবে ওইভাবে আমি টাকা আপনাদের ব্যাক দিয়ে দেবো। আপনারা টেনশন করবেন না, এবং কি আমাদের স্ট্যাম্পে লেখা থাকবে ভিসা না হলে পুরো টাকা ফেরতযোগ্য। যারা যাওয়ার জন্য এতদিন অপেক্ষা করছেন, ভালো একটা মাধ্যম খুঁজছেন, বা আপনাদের আশা করি আপনারা আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যাদের যাওয়ার ইচ্ছুক আছে। অনেকে দেখেন শোনার জন্য আমার কাছে ফোন দেন, জানার জন্য ফোন দেন। আমার ভিডিওটাও যারা মূলত ফুল দেখেন, আমার ভিডিও ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরও তো আমার কাছে জিজ্ঞেস করার জন্য, যাচাই করার জন্য তো কোনো ওয়ে থাকে না, কারণ আমার ভিডিও যারা মূলত ফুল দেখতেছেন তারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কত টাকা কিভাবে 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 ভিসা প্রসেসিং হবে। আমি তো ভিডিওতে সব তুলে ধরি, অযথা ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করার দরকার না। যারা যাবেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন, যারা যাবেন তারাই শুধু আমাকে ফোন দিবেন। এটা আমি জানি আমার জন্য উপকার এবং আপনাদের জন্য ভালো উপকার হবে, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। আপনাদের ফোন হয়তো সবার ফোন ঠিক মতন টাইমে ধরতে পারে না, কিন্তু রাতে সবার ভয়েস এবং ফোনের অ্যান্সার দিয়ে থাকে। আমার জন্য সবাই দোয়া করবেন। SR global tourist and trust প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতেও কাজ করবে। আমি দোয়া করি আল্লাহর রহমতে আপনারা যেন ভালো থাকেন, আপনারা দোয়া করবেন আল্লাহর রহমতে যেন আপনাদের দোয়ায় আমি ভালো থাকি। সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।